তাহলে বক্তাকে এসে লাছাইতে হবে, এই খুব মানুষ শুনবে রে, ডান্স দে। হাই হাই হাই, নজর দিন, খেয়াল দেন। একটা মদ দোকানে কথা আসলো, চারটা বন্ধু এক জায়গাতে বসে আছে, এই যাবি কোনখানে? না তো যেতে হবে মালদা অমুক জায়গাতে। কিসের লেগা? অর্কেস্ট্রা এসেছে। কি আসবে বে? তপস পাল আসবে, তোর বাপ আসবে, আর কে আসবে? নায়িকা আসবে, গায়িকা আসবে, ডান্সার আসবে, যাবি? একজন বললো, সবাই তাল দিয়ে দিল, হ্যাঁ যেতে হবে। কিন্তু বাৎসরিক পর একটা জালসা আপনারা করছেন, তখন আপনি জিজ্ঞাসা করলেন বক্তা কে আছে? অমুক আছে। বক্তা কে আছে? অমুক আছে। হ্যাঁ, যাবো না জালসা শুনতে। কেন? একটা ছোট ছোট আলেমের কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ কথা পাওয়া যায় না? হ্যাঁ না না বলুন। তাহলে এইদিকে আপনার মগজ নড়ে না, আর একজন বললো, চারজন ভোট দিয়ে চললেন আপনি অর্কেস্ট্রারে, চললেন আপনি গান শুনতে, এতটা আপনার তাগিদ হচ্ছে। তাহলে বাৎসরিক পর একটা জালসা হচ্ছে, এদিকে মগজ উঠে না? হায় হায় হায়, এই তো দুনিয়ার হাল অবস্থা, এটাই হবে। তো নবীজি কি বলছেন? মুআয বিন জাবাল থেকে হাদিসটি বর্ণিত। রাসূল কি বলছেন জানেন? ইন্না হাজাল আমরা বাদা নবুয়াতাও ওয়া রাহমা। নবীজি বলছেন যে আপনার আল্লাহ পাক রাসূল বলছেন যে ইসলামের সূচনা রাজত্ব শুরু হয়েছে নবী ও দয়া দ্বারা। ইসলামের রাজত্ব শুরু হয়েছে, ইসলামের সূচনা শুরু হয়েছে নবী এবং দয়া দ্বারা। তারপর নবী বলছেন সুম্মা ইয়াকুনু খিলাফাতাও ওয়া রাহমা, তারপর আসবে আপনার খেলাফত ও রহমত দ্বারা। তারপরে নবীজি বলছেন সুম্মা মুলকান আজুজা, তারপর আসবে অত্যাচারী শাসকদের যুগ। নবীজি কি বললেন সর্বপ্রথম? যে ইসলামের সূচনা শুরু হয়েছে নবী ও দয়া দ্বারা, এক। তারপরে নবীজি বলছেন তারপর আসবে আপনার রহমত, খেলাফত ও রহমত দ্বারা, দুই। তারপরে নবীজি বলছেন সুম্মা মুলকান আজুজা, তারপর আসবে অত্যাচারী শাসকদের যুগ। তারপরে নবীজি বলছেন সুম্মা কাইনু জাবরিয়াতান ওয়া উতুওয়ান ওয়া ফাসাদান ফিল আরদ ইয়াস্তাহিল্লুনাল হারিরা ওয়াল ফুরুজা ওয়াল খুমুরা ইরযাকুনা আলা যালিক ওয়া ইনসারুনা হাত্তা ইয়ালকুল্লাহ। দেখেন রাসূলের হাদিস, ইসলামের সূচনা বা রাজত্ব শুরু হয়েছে নবী ও দয়া দ্বারা, তারপর আসবে খেলাফত ও রহমত দ্বারা, তারপর আসবে অত্যাচারী শাসকদের যুগ। নবীজি বলছেন তারপর আসবে, নবীজি বলছেন কঠোরতা, উচ্ছৃঙ্খলতা, বিপর্যয় সৃষ্টিকারীর যুগ। নবীজি বললেন তো কি আসবে? তো নবীজি বলছেন এসব শাসকেরা রেশমি কাপড় পরিধান করা, অবৈধভাবে ওয়াল ফুরুজা মানে অবৈধভাবে নারীদের লজ্জা স্থানকে উপভোগ করা। দেখেন অবৈধভাবে নারীদের লজ্জা স্থানকে উপভোগ করবে। রাসূল হাদিস বলছেন ওয়াল খুমুরা, এবং মদ পান করাটাকে হালাল মনে করবে। এই যে দুনিয়ার অবস্থা কেমন হবে, মদ পান করাটাকে হালাল মনে করবে। তারপর নবীজি বলছেন যখন এক মানুষদের দ্বারা দিয়ে দুনিয়ার অবস্থাটা যখন এইরকম হবে, ওই মানুষের দ্বারা দিয়ে যখন এই রকমের কাণ্ড হবে, মানুষটার দ্বারা দিয়ে যখন দুনিয়ার রীতিনীতি এইরকম হবে, তার দ্বারা দিয়ে যখন সমাজটা বিশৃঙ্খলা হবে, তো তার নসিব থেকে জান্নাত চলে গিয়েছে। তা আল্লাহ পাক রাসূল বলছেন যে এরা রাস্তাঘাটে চলবে আর অবৈধভাবে ওই নেতারা নারীদের লজ্জা স্থান উপভোগ করবে, মদ পান করবে, আর যেন গাট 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 করে। এখন তো আপনার মদের ভাট্টিতে গিয়ে চারটা মানুষকে হতে গেলেও সে ভয় পায়, এখন খাবো না, সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে, আমাকে জামাত থেকে হাঁকিয়ে দিতে পারে, আমার বেটির বিয়ে শাদীতে আসবে না, এটা মানুষের রাগ হবে। না না বন্ধু আমার, এখানে আর থাকবো না, চলো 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 কোনো জায়গাতে গিয়ে আমরা মদটা পান করে আসি। কিন্তু নবীজি বলছেন দুনিয়ার অবস্থাটা কেমন হবে জানো হে, রাস্তাঘাটে মদের বোতলটাকে নিবে আর এমনি গাট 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 করে মদটাকে আপনার পান করবে, এটা হালাল মনে করবে। আল্লাহ পাক রাসূল বলছেন যে এরা এত রকমের অবৈধ কাজ করবে, নারীদের লজ্জা স্থানকে উপভোগ করবে, তারা এইভাবে রাস্তাঘাটে মদ পানকে পান করবে। তো নবীজি বলছেন ওয়া ইরজাকুন, তারপর আল্লাহর তরফ থেকে তাদেরকে প্রচুর পরিমাণে রুজি দেওয়া হবে। লে রে বান্দা খা, খা রে বান্দা খা, যতটাই ফাজলামি করছি, লে আমার রুজি নিয়ে লে, খা আমার রুজি খেয়ে নে। ওয়া ইনসারুন, তুমি কোনো বিপদে পড়তে গেলে নবীজির হাদিস বলছেন আল্লাহর তরফ থেকেই তুমি সাহায্য পেয়ে যাবে। তারপরে নিয়ে নাও, তার মানে খেয়ে নাও, তার মানে খেয়ে নাও। তারপরে পরের হাদিসটাতে নবীজি বলছেন হাত্তা আলকুল্লাহ, এইরকম সমস্ত টোটাল পাপ নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, তখন আর কোনো রিহাই থাকবে না, তোমাকে লাল ঘরে যেতে হবে। এইরকম নারীদেরকে তারা জ্বালা যন্ত্রণা করবে, মদ পান করবে চোখের সামনে হালাল মনে করে। তা নবীজির হাদিস বলছেন তারপর তাদেরকে প্রচুর রুজি দেওয়া হবে, লে খা তোরা খা, খা যত পারিস খা। ওয়াইন সারুন, বিপদে পড়লে আল্লাহর তরফ থেকে সাহায্য হবে, লে খা, লে সাহায্য লে। কবি কি বলেছেন? কাগজ কাটকার ঘড়ি বানাকার, কাগজ কাটকার ঘড়ি বানাকার উড়াতা है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रुसी मौला के हाथ में। कागज काट कर घुड़ी बनाकर उड़ाता है आसमान में, ঘুড়ি বেচারা क्या करेगा রুসি মৌলা কে হাত মে। অর্থাৎ ছোট্ট ছেলেরা কাগজ কাটিয়া ঘুড়ি বানাইয়া যখন আকাশের দিকে ঘুড়িটা উড়ায়, ঘুড়িটা উড়ায়, তখন কি করে ওই বাচ্চাটা যখন আপনার ওই গুড্ডিটাকে ছেড়ে দেয়, ছাড়তে ছাড়তে সম্পূর্ণ সুতাটাকে যখন ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে আপনার যখন সুতাটাকে টান মারে তো গুড্ডি নিচের দিকে আপনার নামতে শুরু করে। হ্যাঁ না বলুন তো দেখি, টানে না? এমনি যখন বলে যখন টান মারে তো গুড্ডি আপনার নিচে আসে, ঢিল দেয় তো আকাশের দিকে উঠতে থাকে। তখন আল্লাহ পাকের রাসূল বলছেন যে শুনে রাখো, এরে আল্লাহর বান্দারা কান খুলে শোনো, এইরকম মদ পান করো, নারীদের লজ্জা স্থানকে উপভোগ করো, তারপরে তোমাদেরকে প্রচুর পরিমাণে রুজি দেওয়া আছে, তো তারপরে তোমাদের দুনিয়ার যে কোনো কাজে সাহায্য করা হয়। তো কান খুলে শোনো যে কি হবে তোমাদের জানো, আল্লাহ তাআলা তোমাদেরকে ঢিল দিয়ে রেখেছে, যেদিন তোমাদেরকে টান মারবে, যেদিন তোমাদের ওই হায়াতের মতের রশিখানা ধরে আল্লাহ টান মারবে, সেই দিন আর পালাবার তুমি কোথাও জায়গা খুঁজে পাবে না। এখন নবীজি আমার বললেন যে শুনে রাখো, এখন তোমাদেরকে আল্লাহ তাআলা ঢিল দিয়ে রেখেছেন, খা রে বান্দা খা, লে রে বান্দা লে, যা মনে লাগে তাই কর। যেদিন হায়াতের মতের রশিখানা ধরে আল্লাহ টান মারবে, সেদিন আর কোনো উপায় থাকবে না। এই হবে দুনিয়ার হাল। এই জন্য শুরুতে বলছি, তাহলে এগুলো সমাজে বিশৃঙ্খলা না বিশৃঙ্খলা নয়? একটা হ্যাঁ না বলুন ভাই, কথা কেন বলছেন না যে ভাই? এটা তো আমার একটা অভ্যাস। হরিশ্চন্দ্রপুরের মাটিতে আমি এখানে আসতে পারি আজকে নতুন, কোন জায়গায় জালসা করলাম না জি? হ্যাঁ বলেন তো, কি বুঝতে পারলেন? কথা বলেন। আপনাকে বলছি, এই যে এইরকম যে কাণ্ড দৃশ্য হচ্ছে, তো সমাজে বিশৃঙ্খলা বিশৃঙ্খলা নয়? বিশৃঙ্খলা। তাহলে আল্লাহ কোরআন সর্বপ্রথম আয়াতে কি বললেন? যে যারা এরকম সমাজে ঝামেলা সৃষ্টি করবে তাদের নসিব থেকে কি গেল? জাহান্নাম কেন যাবে? জান্নাত চলে গেল। ওর নসিব আর জান্নাত নেই, যেহেতু বিশৃঙ্খলাকারী ব্যক্তি। আর এরকম অবস্থা যার হবে, শুনেন আল্লাহ পাক রাসূল হাদিসে স্পষ্ট জানিয়ে দিলেন, চলে গেল সে একবারে লাল ঘরে। সুবহানাল্লাহ। এই তো নবীজির হাদিস, আল্লাহ পাক রাসূল বলে দিয়েছেন যে দুনিয়ার হাল, দুনিয়ার অবস্থা এইরকম হবে, নবীজি স্পষ্ট বলে দিয়েছেন। সময় আমার নেই, কয়েক মিনিট সময় আছে, এমার্জেন্সি আমাকে একটু গাড়ি ধরতে হবে। ভাইজান আতিকুর, এই ভাই আতিকুর, বক্তা নিয়ে আসো। হ্যাঁ নিয়ে এসো যাও। সময় আমার 10টা 15 বেজে সময় আমার আছে, যাও নিয়ে এসো। গাড়িটা ধরো না, না হে বহু হচ্ছে আমি ধরো। আচ্ছা এবার আপনাকে বলি, কি বলি, যে এইরকমের দুনিয়ার হাল অবস্থা হবে যে আপনাকে শুরুতেই বললাম, এই বিশৃঙ্খলা করবে, জান্নাত থেকে না, আপনার নসিব থেকে জান্নাত চলে গিয়েছে। একটা হাদিস আপনাকে শোনাই, হাদিসটা এটাও আবু হুরায়রা থেকে বর্ণিত। নবী বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন শুনে রাখো দুনিয়ার মানুষরে। আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা বলছেন, কালা বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহাদ্দাসু, আল্লাহ পাকের রাসূল যেন এমন সময় মানুষদের মাঝে কথা বলছেন, আর এই মুহূর্তে একটা পল্লীর মানুষ এসে, একটা দেহাতি মানুষ এসে আল্লাহ পাক রাসূলকে জিজ্ঞেস করছেন, ফাকালা মাতা সাআত, আল্লাহ পাক রাসূল কিয়ামত কখন হবে? আল্লাহ পাক রাসূল কিয়ামত কখন হবে? আল্লাহ পাক রাসূল দুনিয়া কখন ধ্বংস হবে? কিয়ামত কখন হবে? হাসর নাসর কখন হবে? আল্লাহ পাক রাসূল আপনি বলে দেন তো। তখন নবীজি বলছেন যে কালা ইজা জুইয়াতিল আমানাত, নবীজি বলছেন যেদিন আমানত বিনষ্ট করা হবে, যেদিন আমানতের খিয়ানত করা হবে। কেমন আমানতের খেয়ানত করা হবে? আল্লাহ পাক রাসূল বলছেন কালা ইজা জুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাত, যেদিন আমানত বিনষ্ট করা হবে, আমানতের খেয়ানত করা হবে। নবীজি বলছেন ওই ব্যক্তিকে সেই দিন তুমি কিয়ামতের প্রতীক্ষা করো। আমি নবীজিকে জিজ্ঞেস করলাম কালা কাইফা ইজাআতুহা ইয়া রাসূলুল্লাহ, আমানত কিভাবে বিনষ্ট করা হবে? তখন নবীজি উত্তর দিলেন, এরা দুনিয়ার মানুষেরা, তোমরা ওই হাদিসটা শুনে নাও। আল্লাহ পাকের রাসূল বলছেন যে এমন একটা দিন আসবে, এমন একটা সমাজ আসবে যে মাদ্রাসাতে একটা সেক্রেটারি গঠন হবে কেমন, তাতে একটা অযোগ্য মানুষ থাকবে। একটা মাদ্রাসাতে ক্যাশিয়ার হবে কেমন, তাতে একটা অযোগ্য মানুষ হবে। একটা আপনার যেন সভাপতি কেমন হবে, তাতে একটা অযোগ্য মানুষ থাকবে। মসজিদে আপনার ক্যাশিয়ার থাকবে কোন ব্যক্তি, তাতে একটা অযোগ্য ব্যক্তি। আপনার মাদ্রাসা মসজিদে আপনার সেক্রেটারি থাকবে কোন ব্যক্তি, তাতে একজন অযোগ্য ব্যক্তি। মন্ডল সর্দার সমাজে থাকবে, তো এরা কেমন হবে? একবারে মূর্খতা, যা কিছু বুঝে না, যা কিছু শুনে না, যার কোনো যোগ্যতা রাখে না। আল্লাহ পাক রাসূল বলছেন যে এটাই হলো আমানতের খিয়ানত। যেদিন সমাজের আপনার যেন যে কোনো দায়িত্ব অনুপযুক্ত লোককে, অযোগ্য লোককে গঠন করা হবে, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করো। এরকম শুরু হয়নি? একটু হ্যাঁ না বলুন। হয়নি তো আপনাকে একটা প্রমাণ দিচ্ছি। ফেসবুক চালান না, হোয়াটসঅ্যাপ চালান না, বাংলাদেশের মাটিতে এটা তো জোর গলায় বলা যাবে। তার কাছে 12-13 বছর ধরে আপনার মানে ও ক্যাশ মালিক ছিল, মসজিদের আপনার সেক্রেটারি ছিল নাকি? জি। তো ওকে কোনো কাজের ক্ষেত্রে বাদ দিয়ে দিয়েছে। তো ও বাদ যাওয়ার এক মাস আগে ও কি করেছিল জানেন? ওই ইউনিট দিয়েছিল, হরেন দিয়েছিল, নতুন মেশিন দিয়েছিল, মাইক্রোফোন দিয়েছিল মসজিদে, যেগুলো আমি দান করলাম। আমি সেক্রেটারি আছি, যা হোক এটা রাখলাম, দিলাম। ভাইজান, মাদ্রাসা থেকে, মসজিদ থেকে তাকে বাদ দিয়ে দেওয়ার কারণে মাইক আর হরেন মেশিন সব বাড়িতে চলে গেছে খুলে।
তাহলে কিয়ামত আসেনি, লক্ষণ আসেনি, চলে এসেছে। নবীজি এটা বলেছেন যে এই রকমের আমানতের খেয়ানত যেদিন হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। রসুলের হাদিস বলছে আপনাকে, এই হবে দুনিয়ার হাল, দুনিয়ার অবস্থা। জি ভাইজান আমার, তবে সেইগুলোকে আমাদেরকে মাথায় রাখতে হবে। কি ভালো করে শুনবেন, হাদিসটা শোনাই, দেখি গো আমি গুনাতে পারছি কিনা, যেহেতু আমার মাথায় একটা পোকা লড়ছে, এমার্জেন্সি আমাকে এখন বাড়ি যেতে হবে কোনো কারণে। হ্যাঁ বলি আপনাকে, কি নবীজি বলছেন, ওয়ান আউফ ইবনে মালিকিন কালা আতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গাজওয়াতে তাবুক ওয়া হুয়া ফি qabdi মিন আদামা ফাকালা আদিদ সিত্তান বাইনা ইয়াদাই সাআত মাউতি সুম্মা ফাতহু বাইতুল মাকদাস সুম্মা মুতানুন ইয়াকুযু ফীকুম কাকুয়াসিল গানামি সুম্মা ইস্তিফাজাতাল মাল হাত্তা ইউতিয়ার রাজুলু মিআতা দিনারিন ফায়াজিল্লু সাকিতান সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুম মিনাল আরাবি ইল্লা দাখালতুহু সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফারি ফায়াকদিরুনা ফায়াতুনাকুম তাহতা সামানিনা গায়াতান তাহতা কুল্লু গায়াতিন ইসনা আশারা আলফা। এত বড় হাদিস পড়লাম, কি হাদিসটা? আউফ ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি গাজওয়ায়ে তাবুকের সময় আমি রসুলের খিদমতে আসলাম। ওই সময় তিনি একটি চামড়ার তাঁবুতে অবস্থান করছেন। তখন নবীজি আমাকে বলছেন যে আউফ ইবনে মালিক, কিয়ামতের পূর্বে 6টি নিদর্শনকে তুমি গুনে রাখো। কটি বললাম? কটি বললাম? 6টি। নবীজি বললেন যে আউফ ইবনে মালিক, কিয়ামতের পূর্বে 6টি নিদর্শনকে তুমি গুনে রাখো। তো আউফ ইবনে মালিক কানটা খাড়া করলেন যে 6টি নিদর্শন কি আল্লাহ পাকের রাসূল? তখন নবীজি বলছেন, যেই দিন মানুষেরা, দুনিয়ার মানুষেরা জানতে পারবে যে কে মারা গিয়েছে, না তো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ুন একবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মারা গিয়েছেন। কে মারা গিয়েছে? না তো আখেরি নবী মারা গিয়েছে। কে মারা গিয়েছে? না তো শেষ নবী মারা গিয়েছে। এটা মানুষ যেদিন জানতে পারবে, আমাদের সাহাবীরা যেদিন আয়েশার কামরাতে দাফন করে দিবে। তো এর আউফ ইবনে মালিক কান খুলে শুনো, আমি মরে যাওয়াটা এটা কিয়ামতের লক্ষণ, এটা মাথায় রাখিও। তার মানে নবী যখন মরেছেন, মরে যাওয়ার পর থেকে কিয়ামতের নিশানা শুরু হয়ে গিয়েছে। তারপরে নবীজি বলছেন, এখন যেমন আপনার ইসরাইল এবং ফিলিস্তিনের মাটিতে যে লড়াই চলছে, কি লড়াই চলছে? ব্যাপকভাবে ফিলিস্তিনের মাটিতে ইসরাইল এবং ফিলিস্তিনের যে লড়াই চলছে, মসজিদে আকসাটাকে নিয়ে লড়াই চলছে, ফিলিস্তিনকে নিয়ে লড়াই চলছে।
আপনাকে বলি যে মসজিদ থেকে আল্লাহ পাক রাসূল মেরাজ পাড়ি দিয়েছিলেন, সপ্তম আকাশ পর্যন্ত আল্লাহ তাআলা নবী গিয়েছিলেন। বোরাক নামের শহরিতে তিনি যেন জিবরাইল আগে ছিলেন ড্রাইভার, আর নবী আমার প্যাসেঞ্জার হয়ে বোরাক নামের শহরিতে বসেছিলেন। তো এবার যেন ওই যে মসজিদটাকে নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে লড়াই চলছে, ওই লড়াই, ওই মসজিদটাকে নিয়ে যে লড়াইটা হচ্ছে, নবীজি বলছেন যে শুনে রাখো, আমি মরে যাওয়ার পর এটা মানুষ ঢেকে দিবে, তো এটা কিয়ামতের লক্ষণ এক। তারপরে সুম্মা ফাতহু বাইতুল মাকদাসে, যেদিন মানুষেরা দুনিয়ার সারা পৃথিবীর মানুষেরা মসজিদে আকসাটাকে নিয়ে লড়াই করবে, আপনার ফিলিস্তিনের মাটিটাকে নিয়ে লড়াই করবে, মসজিদটাকে নিয়ে যে মানুষেরা মারামারি কাটাকাটি করবে, খুন রাহাজানি হবে, ইহুদির সাথে যে মুসলমানের যুদ্ধ হবে, আল্লাহ পাক রাসূল বলছেন অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখো আউফ ইবনে মালিক, একদিন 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 মসজিদ আকসাটা জয় হবে, ফিলিস্তিনের মাটি জয় হবে। তো এই যে মসজিদ আকসাটা জয় হয়ে যাওয়াটা, এটা হলো কিয়ামতের লক্ষণ। জি, এই যে লড়াই চলছে, আর নবীজির হাদিস, এই লড়াই মুসলমান জিতবে, জিতে নেওয়া, মসজিদ আকসা জয় হয়ে যাওয়া, এটা কিয়ামতের লক্ষণ। রাসূল বলছেন সুম্মা ফাতহু বাইতুল মাকদাস। তারপরে নবীজি কি বললেন? এই শোনা আউফ ইবনে মালিক, সুম্মা মুতানুন ইয়াখুজু ফিকুম কাকুয়াসিল গানামে, সমাজে দুনিয়াতে এমন আপনার জন্য মহামারী আসবে। জি, কি মহামারী? যে মানুষদেরকে ছাগলের মড়কে ন্যায় আক্রমণ করবে। কেমন আক্রমণ করবে? যেমন আল্লাহর কুদরতে ট্রেন বন্ধ হয়ে গেল, আল্লাহর কুদরতে এরোপ্লেন বন্ধ হয়ে গেল, বাস ট্রেন বন্ধ হয়ে গেল, মানুষদেরকে ছুঁয়াছুঁয়ি বন্ধ হয়ে গেল, নিজের বিবিটাও পার্সে যেতে পারা যায় না, এমন আল্লাহ করোনা ভাইরাস দুনিয়াতে পাঠিয়ে দিলেন যে কে কোনখানে থাকবে। বিদেশ থেকে মানুষেরা আসছে, আসার পরে বাড়িতে যাস না রে বেটা, বাড়িতে যাস না রে ভাই, অনুরোধ করি স্কুলে প্রাইমারিতে যা, ওখানে প্রশাসন আছে, দেখাশোনা করবে, এক থালতে খাবি তো দ্বিতীয়বার আর চান্স লাগাস না ওই থালিটাতে। তার মানে নবীজি বলে দিয়েছেন যে শুনে রাখো যে মাঝে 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 ব্যাপক মহামারী আসবে, আর ও মহামারীতে বহু সংখ্যক লোক আপনার রোগে আক্রান্ত হবে, মানুষেরা নিহত হবে, আক্রান্ত হবে। নিহত হওয়া, আক্রান্ত হওয়াটা এটা কিয়ামতের লক্ষণ আসবে। যেমন গত হয়েছে, তার আগে আগে নানি দাদিদের কাছে শুনেছি যে কলেরা ছিল, এমন দেশে কলেরা আসছিল যে মানুষ কি করবে না করবে হাই হাই করছিল, এরকম হয়নি? করোনা ভাইরাসটা তো আমরাই দেখলাম চোখে। হ্যাঁ বলেন তো, 4 মাস পর যদি স্বামী বাড়ি থেকে বাড়ি ফিরছে, তো ফোনে কথা বলছে, কইছে ফোনও কথা কইও না, যদি মুখের আওয়াজটা আমার মুখে লেগে যায়।
কত ভয় ঢুকেছিল। ফেসবুকে দেখেছিলাম যে আপনার যেন একটা চৌকির তক্তাকে খুলে নিয়েছে, বিবি ওই দিকে মুখ ঘুরে আছে আর ও পূর্ব দিকে মুখ ঘুরে আছে। হ্যাঁ, তারপরে তখন বলছে যে বিবি বুঝতে না পারে বলছে যে এরকম কাণ্ড কেনা, চল মড়লের কাছে বিচার নিয়ে যাই। 4 মাস পর বাড়ি আসলো আর তক্তা খুলে ওইদিকে মুখ ঘুরে অসুবিধা আছে। বলছে কিসের লেগে? বলছে, তুমি জানো না মড়ল মানুষ, এটা লকডাউনের কারণে। হয়েছিল না হয়নি? মানুষের এরকম কাণ্ড হয়েছিল না হয়নি? আতঙ্ক ভাই বক্তা নিয়ে আসেন। হ্যাঁ, তা আপনাকে কি বলছি আমি? নবীজি বলছেন একবারে ব্যাপক মহামারী আসবে, সে মহামারীতে বহু সংখ্যক লোক মারা যাবে। এ মরে যাওয়াটা কিয়ামতের লক্ষণ। তারপরে কি নবীজি বললেন যে এমন এক ফিতনা দেখা দিবে যা আরবের প্রত্যেকটি ঘরে ফিতনাটা প্রবেশ করবে। নবীজি বলছেন, দেখেন এই যে নবীজি আমার বললেন যে কিয়ামতের পূর্বে আউফ ইবনে মালিক তুমি 6টা নিদর্শনকে গুনে রাখো। তো নবীজি এটাই বুঝাতে চাইলেন। কি বুঝাতে চাইলেন? যে আপনার যেন যে এমন এক ফিতনা দেখা দিবে যে ওই ফিতনাটা আরবের প্রত্যেকটি ঘরে প্রবেশ করবে। তারপরে নবীজি বলছেন যে আউফ ইবনে মালিক তুমি কান খুলে শুনো, মানুষদেরকে আল্লাহ তাআলা এমন ধন দিবেন, মানুষদেরকে আল্লাহ তাআলা এমন মাল দিবেন যে মাল দিবেন কেমন, তো কোনো মানুষকে যদি 100 স্বর্ণ মুদ্রা প্রদান করা যায়, তাহলে 100 স্বর্ণ মুদ্রা তাকে প্রদান করতে গেলেও তার মনটা অসন্তুষ্ট থাকবে যে এই মুদ্রাতে আমি খুশি নই। তার মানে কত মানুষের কাছে মাল হবে যে ওই মালটাকে নিয়েও মানুষেরা অসন্তুষ্ট প্রকাশ করে তোমার কাছ থেকে ফিরে চলে যাবে। তারপরে রাসূল বলছেন ওরে দুনিয়ার মানুষেরা কান খুলে শোনো যে আপনার যেন রুমকদের সাথে তোমাদের একটা সন্ধি চুক্তি হবে, আর তারা উক্ত চুক্তি ভঙ্গ করে তোমাদের বিরুদ্ধে এক নয় দুই নয় 80টি পতাকা নিয়ে মোকাবিলা আসবে এবং প্রত্যেক পতাকার অধীনে 12,000 সৈন্য থাকবে। তো নবীজি বলছেন চুক্তি হওয়া এবং চুক্তিটাকে ভঙ্গ করে দেওয়া, তোমাদের সাথে লড়াই সামিল হয়ে যাওয়া, এটা হলো কিয়ামতের লক্ষণ। এ হবে দুনিয়ার অবস্থা, এ হবে দুনিয়ার হাল। তাহলে আছেন কোন জায়গাতে বন্ধু আমার? একটু কান খুলে শুনুন, মাথায় মগজে উঠান। আপনাকে আমি বাজে কথা এখনো কিছু বলিনি, বলতেও যাবো না ইনশাআল্লাহ। তাহলে আপনি কি শুনবেন, কি বুঝবেন, মাথায় কখন উঠাবেন? এই জন্য বলছেন নবীজি বললেন যে এইরকম দুনিয়ার হাল, এরকম দুনিয়ার অবস্থা হবে। জি, ছোট্ট একটা কথা বলে নি, তারপর আমি এখানে বিদায় দেব। প্রধান বক্তা চলে এসেছেন, কি বলছেন এই দেখেন, এদিকে খেয়াল করেন ভাই, এদিকে দেখেন কি বলছেন। আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলছেন যে কিয়ামত অতদিন পর্যন্ত হবে না। কতদিন পর্যন্ত হবে না? কতদিন পর্যন্ত হবে না? তো নবীজি বলছেন অতদিন পর্যন্ত হবে না হাত্তা একসুরাল মালো ইয়া ফিজা। নবীজি বলছেন
500 টাকা দিল একজন ছেলে।
আচ্ছা, 500 টাকা দিল, ছেলে মেয়ের জন্য ভালোভাবে পড়তে পারে। তো ভাইজান, আল্লাহ পাক রাসূল বলছেন যে শুনে রাখো, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত মানুষের মধ্যে আপনার ধন সম্পদের প্রাচুর্য না হবে। তা আল্লাহ পাক রাসূল বলছেন যে কি হবে জানো? হাত্তা ইয়াখরুজার রাজুলু যাকাতা মালিহি, মানুষ নিজেদের সম্পদের যাকাত বের করবে বটে, মানুষ নিজেদের ধনের মালার যাকাত বের করবে বটে, বাৎসরিক হিসাব করে যে মালের যাকাতটা বের করবে, বের করে ওই লোকটাই বেজ্জত হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকবে, লে রে ভাই লে, আমার মালটা লে, আমার যাকাতটা নে, আমার যাকাতটা নে। তালসুর দৌড়াবে, বেলসুর দৌড়াবে, চিক্কর দৌড়াবে, মিটনা দৌড়াবে, মাদ্রাসায় দৌড়াবে, কোথায় ফকির আছে, খাড়া গ্রামে আছে না কোনখানে আছে, মানুষেরা নিজের মালটা যাকাতটা বের করে দিবে আর আপনার পাগলের মতো ছুটাছুটি করবে, লে ভাই আমার মালটা লে, ও ওদিক থেকে ভিড় জমিয়ে দিবে, আমার মালটা নে। নবীজি বলছেন হাত্তা ইয়াখরুজার রাজুলু যাকাতা মালিহি, মানুষ নিজের মালের যাকাত বের করবে বলে, ফালা ইয়াজিদু আহাদান ইয়াকবালুহা মিনহু, কিন্তু কেউ গ্রহণ করার মতো মানুষ থাকবে না রে, থাকবে না। দুনিয়ার অবস্থা এরকম হবে।